আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এগুলো হলো আমার কাঠের বানানো ডাহুক পাখি, মূল্য 1000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে, জেলা এবং উপজেলাতে এই পাখিগুলো আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। মূল্য 1000 টাকা। এবং এর সাথে যে ফাঁদগুলো দেখতে পাচ্ছেন, এই ফাঁদের মূল্য 500 টাকা করে। এই ফাঁদগুলো দিয়ে আপনারা ডাহুক পাখি, বক পাখি, কোড়া পাখি, কালিম পাখি ইত্যাদি সব ধরনের পাখিগুলো ধরতে পারেন। এখানে যে একটি ডাহুক পাখি দেখতে পাচ্ছেন, এই ডাহুক পাখিটি তিন কোনাচি করে ফাঁদটা পাতা আছে এবং ডাহুক পাখিটি ফাঁদের মাঝখানে দেওয়া আছে, যেন এই পাখির দেখার দিকে অন্য আরেকটি পাখি আছে। তো যখন এই ফাঁদের আশেপাশে পাখি আসবে এবং ফাঁদের ভিতরে যখন ঢুকে যাবে, তখন পাখিটি অন্য আরেক পাখিটি আটকায় যাবে। এই ফাঁদের মূল্য কিন্তু মাত্র 500 টাকা এবং এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়ে থাকে। শুধুমাত্র 150 টাকা আপনাদেরকে আগে বিকাশ করে দেওয়া লাগবে। যারা ফাঁদ কিনবেন তারা সরাসরি ফোন দিবেন আমাকে। এবং এই কাঠের পাখির মূল্য মাত্র 1000 টাকা। এখানে যে ফাঁদগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল। আর এই কাঠের পাখির সাথে ফাঁদ আছে, ভালো করে দেখুন। কেউ আমাকে বাঁচাও, আমি একা একা বসে আছি, আমাকে বাঁচাও, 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 আমি একা বন্দী হয়ে পড়ে আছি, আমাকে এসে বাঁচাও প্লিজ, প্লিজ, তাড়াতাড়ি আসো, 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 আমাকে বাঁচাও, বাঁচাও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। ও হেল্প মি, হেল্প মি, আমাকে সাহায্য করো প্লিজ।
হ্যাঁ ভাইয়া, আমি এসেছি, এসেছি ভাইয়া, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে বাঁচাতে চলে এসেছি। ভাইয়া প্লিজ বাঁচাও, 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 আমি তোমাকে বাঁচাতে এসে আমি আটকে গেলাম, বাঁচাও, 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 আমাকে কেউ বাঁচাও, বাঁচাও, আমি একা একা পড়ে আছি, আমাকে কেউ হেল্প করো।
আহ ও মরে গেলাম, আমি তোমাকে বাঁচাতে যেয়ে আমি নিজেই আটকে পড়লাম। কেউ আমাকে এবার এখন কে বাঁচাবে, কে বাঁচাবে, কে বাঁচাবে, আমি তো শেষ। ও মাই গড, আমি তো আর পারছি না, আমার পা আটকাই গেছে।
আমিও একসাথে দুই ভাই তিন ভাই এখন কি করব? আমি তো মরে গেলাম, মরে গেলাম।
ভাইয়েরা, আমাকে বাঁচাতে এসে তোমরাও বেঁধে গেলে। আহ, আমার জন্য তোমরা বিপদে পড়লে।
তো বন্ধুরা, আপনারা এখন যে ফাঁদগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রথমত লম্বালম্বি করে পাততে হবে এবং ফাঁদের পাশে একটা তাজা পাখি রেখে ব্লুটুথ স্পিকারে ডাহুক পাখি রিংটোন দেওয়া লাগবে। যখন পাখিটি বাঁধবে তখন আপনারা পাখিটি ছাড়িয়ে নিয়ে আসবেন।